গত সেপ্টেম্বর মাসে 2024 সালে আমাদের প্রধান শিক্ষক রুহুল আমিন দুদুকে পদত্যাগ করাই, মানে অনেক সমস্যার কারণে।
গত বছর ৫ আগস্টের পর লালমনিরহাট সদর উপজেলার হারাটি ইউনিয়নের লোয়াকুচি উচ্চ বিদ্যালয়ে পদত্যাগে বাধ্য করা সাবেক প্রধান শিক্ষক রুহুল আমিন দুদুকে তার স্বপদে বহালের দাবিতে ওই শিক্ষার্থীরাই বিক্ষোভ মিছিল করেছে। বৃহস্পতিবার স্কুল চলাকালীন সময়ে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলে দায়িত্বরত প্রধান শিক্ষক স্কুল ছুটি ঘোষণা করলেও শিক্ষার্থীরা বাড়িতে না ফিরে আন্দোলন চালিয়ে যান। শিক্ষার্থীরা জানান, দুদু স্যার স্কুল থেকে যাওয়ার পর অন্য স্যাররা ইচ্ছামতো স্কুলে আসেন, যখন তখন চলে যান, সঠিকভাবে ক্লাসও নেন না। নতুন বছরের ৫ মাস অতিবাহিত হলেও তারা ক্লাস রুটিন পাননি। এখন তারা বুঝতে পারার কারণে আন্দোলন করে চাচ্ছেন দুদু স্যার যেন ফিরে আসে।
গত সেপ্টেম্বর মাসে 2024 সালে আমাদের প্রধান শিক্ষক রুহুল আমিন দুদুকে পদত্যাগ করাই, মানে অনেক সমস্যার কারণে। কিন্তু আমরা সেদিন বুঝতেই পারিনি যে আমাদের পদত্যাগটা করা ঠিকই ঠিক না। আমরা তখন মানে বুঝতাম না। কিছুদিন যাওয়ার পরে পরে আস্তে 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 দিনও যাচ্ছে, আমরা অবনতির দিকে যাচ্ছি, স্কুলে কোনো লেখাপড়া হচ্ছে না। স্যার ম্যাডাম তাদের প্রত্যেকের মানে নিজের রকম করে চলতেছে। কেউ আসতেছে 10টার সময়, কেউ 12টার সময়, কেউ 11টার সময়। আমরা মানে ওদের কাছে বলতেছি আমাদের স্কুল ক্লাস চাই, আমরা ইয়াও চাই। ওরা বলতেছে না, মানে ক্লাস হবে, রুটিন, আমরা রুটিন চাচ্ছি, রুটিন দিতে আমাদের অনেক দেরি করতেছে।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক শ্রী গ্রিনাল চন্দ্র রায় জানান, শিক্ষার্থীরা আগের হেড স্যারকে চাইলে আমার কোনো আপত্তি নেই।
ছাত্রছাত্রীকে বলছি যে তোমরা যদি আগের স্যারকে চাও, আগের হেড স্যারকে যদি তোমরা চাও, তাতে আমার কোনো আপত্তি নাই। ওরা যদি আইনি প্রক্রিয়ায় ওনাদেরকে নিয়ে আসতে পারো তা আনো। আমি কি ওনাকে বেতন দিব? সরকার বেতন দেবে ওনাকে। বই দেয় নাই, আর আগে বই দেয় নাই, বই তো আসলো কিছুদিন আগে। ক্লাস ঠিক মতো আসছে না। আমি তো সপ্তম পিরিয়ড পর্যন্ত ক্লাস করা।
পদত্যাগে বাধ্য হওয়া সাবেক প্রধান শিক্ষক রুহুল আমিন দুদু জানান, আমাকে ভালোবেসে শিক্ষার্থীরা আজকে হয়তো এমন আন্দোলন করেছে। এর আগে যে ঘটনাটি ঘটেছে সেটির জন্য তারা অনুতপ্ত, তারা তাদের ভুল বুঝতে পেরেছে।
শিক্ষার্থীরা চায় আবার আমি সেখানে যাব, যা শিক্ষার সাবেক পরিবেশ এবং যে সম্প্রীতি আগের শিক্ষক কর্মচারী আন্দোলন শিক্ষার্থী করছে, এ ব্যাপারে তো আমি কিছু জানি না। এরপর শিক্ষার্থীরা ভুল বুঝাবুঝি করে যখন ইয়ে করছে, তখন থেকে আমি বাড়িতে বা তাদের সঙ্গে কোনো নেই। ইদানিং হয়তো তারা বুঝতে পারছে তাদের ভুলটা বুঝতে।
বিদ্যালয়ের আন্দোলন হচ্ছে এমন সংবাদ পেয়ে ছুটে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মনোনীত দাস সহ মাধ্যমিক অফিসের কর্মকর্তারা। তিনি জানান, কেউ লিখিত অভিযোগ দিলে তিনি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। Lalmoni POST.